স্বামীজির জন্মজয়ন্তীতে তৃণমূলের ফলদান তারকেশ্বরে। স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মজয়ন্তী, একই সাথে এই দিনকে ভারতের জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। আর সেই বিশেষ দিনটিকে সামনে রেখে এদিন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে তারকেশ্বর গ্রামীণ হসপিটাল সহ অন্যান্য নার্সিংহোমগুলোতে নেওয়া হয় বিশেষ কর্মসূচি। এদিন সকালে তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড এলাকায় স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
প্রত্যেক বছর স্বামীজির এই জন্মদিনকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আমাদের তারকেশ্বর ব্লক টাউন, বিশেষ করে যুবরা এবং মহিলারা, তার সাথে আমিও থাকি, মাদারোর সভাপতিও আছেন আজকে, সবাই মিলে যতজন এখানে পেশেন্ট থাকেন তাদের হাতে ফল মিষ্টি এটা তুলে দিই।
অপরদিকে স্বামীজির জন্মজয়ন্তীতে তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের কম্বল দান তারকেশ্বরে। আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে এদিন তারকেশ্বরের শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে নেওয়া হয় এক বিশেষ কর্মসূচি। এদিন তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের মহারাজ শ্রী শ্রী কাশিকানন্দ মহারাজজি আশ্রমের ছোট ছোট সদস্যদের সাথে নিয়ে পথ চলতি সাধারণ মানুষের কপালে চন্দন পরিয়ে মিষ্টিমুখ করান। পাশাপাশি এদিন বিশেষ ক্ষমতা সম্পন্ন ১০০ জন মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেন।
হ্যাঁ, আজকে 12ই জানুয়ারি স্বামীজির আজকে যুব দিবস। আমাদের স্বামীজি যে ভারতকে ভালোবাসতেন, সেই ওনার ইচ্ছা বহুজন হিতায় বহুজন সুখায়, এই আদর্শকে আমরা মাথায় রেখে আমরা এই আজকে স্বামীজির সন্তানদেরকে সবাইকে আমরা প্রসাদ হিসেবে লজেন্স, ক্যাডবেরি বিস্কুট এবং এই যে যারা হ্যান্ডিক্যাপ, যারা অসুস্থ গরিব, তাদেরকে আমরা কম্বল চাদর দিয়ে স্বামীজিকে শ্রদ্ধা জানাচ্ছি। স্বামীজির কথা যে আমরা জানি যে স্বামীজি কোনোদিন নিজের মুক্তি চায়নি। স্বামীজি বলেছিলেন যে ভারতবর্ষে যদি একটি কুকুরও যদি অভুক্ত থাকে ততদিন আমি নিজের মুক্তির চিন্তা করব না। সেই জন্যই আমাদের জীবনটা ধর্ম, যে সবাইকে নিয়ে সবাই যেন আনন্দ থাকে, সবাইকে যেন আমরা যেটুকানি পারি সহযোগিতা করার চেষ্টা করব, তাদেরকে আনন্দ দেওয়া, এই একটা চকলেট শুধু তাদেরকে আনন্দ দেওয়া, এটাই স্বামীজির উদ্দেশ্য, স্বামীজির আদর্শ। সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এই
news aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।